কোরআন আমাদের জন্য রহমত। কোরআন আমাদের জন্য কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, আমার ভাইয়েরা রে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার সময় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ডাক দিয়ে বলে, নবী গো, ও নবীজি, আপনি তো দুনিয়াতে থাকবেন না, আপনি তো দুনিয়া ছেড়ে চলে যাবেন, আমরা কি মানবো, কি অনুসরণ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাহাবীরা রে শোনো, আমি দুনিয়াতে থাকবো না, তোমরা আছো, তোমরাও একদিন দুনিয়াতে থাকবে না, কারণ দুনিয়াতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার মায়ের, আমার বাজান রে, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, আমার সাহাবীরা রে, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম, তোমরা এই দুইটা জিনিসকে যদি নিজের জীবনের ভিতরে আঁকড়ে ধরো, এই দুইটা জিনিসকে যদি নিজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যাও, তাহলে দুনিয়ার কোনো ব্যক্তি কোনো বর্ণনা করেছেন, ও আমার উম্মতেরা শোনো, যেই দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম, যেই দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে গেলাম, এই দুইটা জিনিসকে যদি তোমরা সুন্দরভাবে আঁকড়ে ধরো, দুনিয়ার কোন শয়তান তোমাদেরকে গোমরা করতে পারবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সে দুইটা জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার হলো কিতাবুল্লাহ। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন পড়তে পারেন কয়জন? আমরা কোরআন পড়তে পারি না, কোরআন পড়তে পারি না। অনেক মানুষ দেখবেন অনেক বড় ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অনেক উঁচু স্থানে পৌঁছে গেছে, দুনিয়া বিলানে অনেক সম্পত্তির মালিক হয়ে গেছে, কিন্তু কোরআন পড়তে পারে না। এরা হলো হতভাগা। কথা বলেন ঠিক না বেঠিক? বড় ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, অনেক বড় অনেক বড় অফিসার হয়ে গেছেন, কিন্তু আপনার দিলের ভিতরে কোরআন নাই। কি নাই? আপনার দিলের ভিতরে কোরআন নাই, আপনি কোরআন পড়তে জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা রে শোনো, যে ব্যক্তি অনেক বড় ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, অনেক বড় অফিসার হয়ে গেল, কিন্তু ওই ব্যক্তির দিলের ভিতরে যদি কোরআন না থাকে, ওই ব্যক্তির দিলটা কেমন জানো নাকি? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির দিলের ভিতরে কোরআন নাই, যে ব্যক্তি কোরআন পড়তে জানে না, যে ব্যক্তির দিলের ভিতরে কোরআন নাই, কোরআন পড়তে জানে না, অথচ মুসলমান, নাম মাত্র মুসলমান, কিন্তু দিলের ভিতরে কোরআন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওলামায়ে কেরাম আছে, ওই ব্যক্তির দিলটা হলো বিরানহীন ঘরের মতো। বিরান ঘরের মতো। কেমন ঘর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা ঘরের ভিতরে যদি মানুষের বসবাস না থাকে, মানুষের যাতায়াত না থাকে, যেমনি ভাবে ওই ঘরের ভিতরে শয়তানের বসবাস হয়ে যায়, ওই ঘরের ভিতরে যেমনি ভাবে সাপ বিচ্ছুরা বসবাস করে, বন জঙ্গলের পোকামাকড় যেমনি ভাবে ওই ঘরের ভিতরে বসবাস করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির দিলের ভিতরে কোরআন নাই, মুসলমান নাম মাত্র মুসলমান, কিন্তু কোরআন পড়তে জানে না, কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই, ঘরের আলমারির উপরে কোরআন রেখে দিয়েছে, কোরআনের ভিতরে জং ধরে গেছে, কোরআনের ভিতরে মৌমাছিরা বিভিন্ন রকমের পোকামাকড় সেখানে মাকড়সা জাল বেঁধেছে, কোরআন পড়তে জানে না, ঘরের সৌন্দর্যের জন্য কোরআন রেখেছে, নিজে কোরআন পড়তে জানে না, কোরআনের অক্ষরগুলো চিনে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তি যতই নিজের মুখে ইমানদার দাবি করুক না কেন, ওই ব্যক্তির ঘর, ওই ব্যক্তির মনটা হলো বিরানহীন ঘরের মতো। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য কোরআন পড়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কোরআন পড়তে জানি আমরা? জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুইটা পুরস্কার আমাদেরকে দিয়েছেন, যে দুইটা জিনিস আমাদের জন্য রেখে গেছেন, এক নম্বরে হলো কোরআন। আমাদের দিলের ভিতরে কোরআন নাই, ঠিক না বে ঠিক? তাহলে এক নাম্বার জিনিসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা জানি না কোরআন পড়তে, অনেকে আছে কোরআন তো দূরের কথা, নামাজের মধ্যে যে সূরাগুলো লাগে এই সূরাগুলো জানে না, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? কমপক্ষে নামাজ পড়তে কয়টা সূরা লাগে? কয়টা বলেন? বলে না অনেকে। কয়টা? কমপক্ষে পাঁচটা সূরা লাগে। পাঁচটা সূরা সহি শুদ্ধভাবে বলতে পারবেন কেউ? একদম সহিভাবে পারবেন। তাহলে আমাদের উপরে কেন আযাব আসবে না? আমাদের তো কোরআনের সাথে সম্পর্ক নাই, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, ও পৃথিবীর মানুষেরা শোনো, দুনিয়ার ভিতরে যতগুলো মত আছে, যতগুলো পথ আছে, দুনিয়ার ভিতরে যতগুলো রাস্তা আছে, যতগুলো মতাদর্শ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, এই আমার উম্মতেরা শোনো, তোমরা কেন কোরআন পড়বা, কেন তোমরা কোরআন অধ্যয়ন করবা, কেন তোমরা কোরআন নিয়ে গবেষণা করবা? শোনো, ইন্নাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, কারণ হলো কেন কোরআন পড়বা? কারণ এক নম্বর কারণ হলো দুনিয়ার ভিতরে যতগুলো পথ আছে, যতগুলো মত আছে, যতগুলো আদর্শ আছে, যতগুলো রাস্তা আছে, ইন্নাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, এই কোরআন পৃথিবীর ভিতরে সর্বোত্তম যে রাস্তা, জান্নাতের যে পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের যে রাস্তা, এই কোরআন মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দিকে পরিচালিত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন মানুষকে সঠিক পথ দেখায়। কোরআনের আদর্শ ছাড়া অন্য কোন আদর্শের ভিতরে শান্তি পাওয়া যাবে না। কোরআনের সাথে আপনার যত সম্পর্ক হবে, জান্নাত আপনার জন্য তত সহজ হবে। কোরআনের সাথে আপনার যত মহব্বত বাড়বে, জান্নাতের সাথে আপনার তত সম্পর্ক তৈরি হবে। কোরআনের সাথে আপনার যত ভালো সম্পর্ক আন্ডারস্ট্যান্ডিং হবে, জান্নাত আপনার জন্য তত সহজ হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা তো নামাজ পড়ি না, কোরআন পড়তে জানি না, আবার মনে মনে আশা করি মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাত দিবে। নো, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফর্মালিটি দিয়েছেন, কি কি আমল করলে জান্নাত পাওয়া যাবে সেই আমলগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়েছেন। আপনি কোরআন পড়ছেন না, জান্নাতের আশা করছেন, বোকামি। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? সরকারি চাকরিজীবী হয়ে সরকারের দায়িত্ব আপনি যদি পালন না করেন, একজন কর্মচারী হয়ে দিনমজুর হয়ে সেই দায়িত্ব আপনি যদি পালন না করেন, যেমনি ভাবে মালিক আপনাকে বেতন দিবে না, সরকার আপনাকে বসে বসে বেতন দিবে না, দায়িত্ব পালন না করলে আপনাকে বেতন দিবে না, আপনার ডিউটি পালন না করলে আপনাকে বেতন দেওয়া হবে না। ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলোকে অবহেলা করেন, আপনি আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলোকে না মানি, কোরআনের সাথে সম্পর্ক না রাখি, তাহলে যতই জান্নাতের আশা করেন না কেন জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে এক নম্বরে আসেন, আমাদেরকে কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? জোরে বলেন, কি পড়তে হবে? পড়বেন, চেষ্টা করবেন। এখানে একটা বিষয় আছে, অনেকে আমরা কোরআন পারি না, আবার চেষ্টাও করি না, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু অনেকে না পেরে যদি শিখার চেষ্টা করে তাহলে তার জন্য কিছুটা মাপ আছে। ঠিক না বে ঠিক? বলেন ঠিক না বে ঠিক? আমরা সকলেই বিশেষ করে মাহে রমজান মাসে জায়গায় জায়গায় কোরআন শিক্ষার কোর্স হচ্ছে, আমরা কি কোরআন শিখার জন্য একটু চেষ্টা করতে পারি না? কি বলেন আপনারা? আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন? কোরআন শিখার জন্য চেষ্টা করতে পারি? মনে করেন আমি ওই মসজিদে নামাজ পড়াই, আপনাদের আরো হুজুর আছে এলাকায়, ইনারা যদি, আমি কিন্তু আপনার সকলের জন্য বলছি, ইনারা যদি মাহে রমজান মাসে বয়স্কদের জন্য কোরআন শিক্ষার কোর্স চালু করে, এই চাচার এই মসজিদে হোক অথবা ওই মসজিদে হোক অথবা সেন্টারে হোক, এখন অনেক মাদ্রাসা তলবে ইলম আলেম ওলামার বাড়িতে এসেছেন, যদি কোরআন শিক্ষার কোর্স আমরা চালু করি মাহে রমজান মাস উপলক্ষে, আপনারা সকলে যাবেন? যাবেন? অনেকে বলছেন, অনেকে যাবে না। এর মানে বোঝা গেল আমাদের ভিতরে চেষ্টা নাই, তাহলে জান্নাত কিন্তু কঠিন। ইন্নাদ-দীনা ইসরুন, ইসলাম সহজ, আবার অনেকের জন্য ইসলাম কঠিন। ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? তাহলে আমরা যদি কোরআন শিক্ষার কোর্স চালু করি কোনো মসজিদে, এশার তারাবির পরে হোক, রাত 10টার সময় হোক, অথবা জোহরের নামাজের পর হোক, মাহে রমজান মাসের সকলের সময় সুবিধা অনুযায়ী, তাহলে আপনারা শিখবেন? আপনারা শিখবেন? কারা কারা শিখবেন হাত তুলেন। অনেকে হাতও তুলেন, হাত তুলেন। কোরআন শিখাবো আমরা, এক মাস শিখবেন। নারায়ে তাকবীর! হাত নামান। তাহলে এই হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে আপনাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হবে ফ্রি, শিখবেন ইনশাআল্লাহ। যদি আপনারা রাজি থাকেন তাহলে আমরা শিখাবো, যদি রাজি না থাকেন তাহলে তো আমরা কাকে নিয়ে কাকে শিখাবো? ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
তাহলে আমরা কোরআন শিখবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য দুই নাম্বার উপহার, দুই নাম্বার যে উপহার রেখেছেন সেই উপহারটা হলো আস-সুন্নাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই দুই নাম্বার উপদেশ, সেই দুই নাম্বার পুরস্কার হলো বিশ্ব নবীজির আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা উপহার রেখেছেন আমাদের জন্য। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আমাদেরকে দিক নির্দেশনা দেখাবেন না। আল্লাহ তাআলা নবীজিকে প্রেরণ করেছেন, আবার কিছু সময় পরে নবীজিও দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু দুইটা জিনিস রেখে গেছেন। এক নাম্বার হলো কোরআন, যে কোরআন শিখার প্রতিজ্ঞাবদ্ধ আমরা করলাম। দুই নাম্বার হলো বিশ্ব নবীজির আদর্শ। দুই নাম্বার কি? জোরে বলেন, বিশ্ব নবীজির আদর্শ। কার কার মুখে দাঁড়িয়ে নাই? বিশ্ব নবীজির আদর্শ থেকে আমরা অনেক দূরে, কথা বলেন ঠিক না বেঠিক? রাসূলের আদর্শ ছাড়া অন্য কোন নেতার আদর্শ, অন্য কোন নেত্রীর আদর্শ, অন্য কোন ব্যক্তির আদর্শ আমাদেরকে মুক্তি দিতে পারবে না। একমাত্র মুক্তির যদি কোনো আদর্শ থাকে, দুনিয়া এবং আখিরাতে সফলতার যদি কোনো আদর্শ থাকে, দুনিয়া এবং আখিরাতে মুক্তি পাওয়ার যদি কোনো মন্ত্র থাকে, যদি কোনো আদর্শ থাকে, সেই আদর্শ হলো বিশ্ব নবীজির আদর্শ। কথা বলেন ঠিক না বে ঠিক? রাসূলের আদর্শ ছাড়া মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি পাওয়া যাবে না। এই জন্য রাসূলের আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। অনেক মুসলমান দেখবেন মুখে বলে আমি নবীজিকে অনেক ভালোবাসি, কিন্তু দাঁড়িয়ে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মুখে বলে ভালোবাসি, বাস্তবে দাঁড়িয়ে নাই। মুখে বলে ভালোবাসি, বাস্তবে নামাজ নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? রাসূলের আদর্শ ছাড়া মুক্তি নাই। কিভাবে বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের জন্য একমাত্র উত্তম আদর্শ আছে বিশ্ব নবীজির আদর্শের ভিতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের আদর্শ আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। রাসূলের আদর্শের মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে চলতে বলেছেন সেইভাবে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর সাথে যেভাবে ব্যবহার করতে বলেছেন সেইভাবে প্রতিবেশীর সাথে ব্যবহার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজান মাসে যে আমলগুলো করেছেন সে আমলগুলো করার চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের সাথে যেভাবে ব্যবহার করেছেন সেইভাবে আত্মীয় স্বজনের সাথে ব্যবহার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধু বান্ধব ছেলে সন্তানকে যেইভাবে মানুষ করেছেন সেইভাবে ছেলে সন্তানকে মানুষ করতে হবে। এগুলো হচ্ছে রাসূলের আদর্শ। আমরা রাসূলের আদর্শের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ।